Toto নিয়ে গত মাসে আমরা একাধিক খবর শুনেছি, একাধিক খবর সামনে এসেছিল toto নিয়ে। কখনো toto চালকদের বিরুদ্ধে পদক্ষেপ, কখনো বা toto বেআইনি toto নিয়ে প্রশাসনের কঠোর সিদ্ধান্ত, বা কখনো toto তে নাম্বার প্লেট লাগানো, কিউআর কোড লাগানো, এই জাতীয় বিভিন্ন পদক্ষেপের কথা শোনা গিয়েছিল আগস্ট মাসে। কিন্তু এইবার toto নিয়ে এসেছে একটি নতুন সংবাদ। কী খবর সেটা নিয়েই আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব, জানাবো toto সংক্রান্ত নতুন কি আবার নতুন আপডেট এসেছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি তোমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে এরকম ভালো ভালো গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবে, তোমাদের কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো স্টার্ট করি। অ্যাপ ক্যাব সংস্থা ola এবার বাজারে আনতে চলেছে নতুন ইলেকট্রিক রিক্সা। এই নতুন ইলেকট্রিক রিক্সার নাম দেওয়া হয়েছে রাহি। ইতিমধ্যে ভারতে বেশ জনপ্রিয়তা লাভ করেছে ওলার ইলেকট্রিক স্কুটার। এবার ইলেকট্রিক স্কুটারের পাশাপাশি ola ভারতে আনতে চলেছে বাণিজ্যিক গাড়ি। এখনও পর্যন্ত ভারতের বাজারে ola তিনটি ইলেকট্রিক স্কুটার লঞ্চ করেছে, Ola S one X, S one Pro এবং এস ওয়ান এয়ার নামক ইলেকট্রিক স্কুটারগুলি বেশ জনপ্রিয়তা পেয়েছে ভারতের বাজারে। পাশাপাশি এই সংস্থা খুব শীঘ্রই ভারতে লঞ্চ করতে চলেছে ইলেকট্রিক বাইক। সেই বাইকের প্রি বুকিংও শুরু হয়ে গিয়েছে। তো ola কিন্তু এবার আনতে চলেছে ইলেকট্রিক বাইকও। দুই চাকার ইলেকট্রিক যানের পাশাপাশি ola এবার বাজারে আনতে চলেছে পণ্যবাহী গাড়ি। জানা গেছে ওলার রাহি নামক ইলেকট্রিক রিক্সাটি বেশ আকর্ষণীয় হতে চলেছে লুকসের দিক থেকে। ক্রেতাদের আকর্ষণ করতে বিশেষ নজর দেওয়া হয়েছে গাড়িটির ডিজাইনের ওপর। জানা যাচ্ছে সংস্থা এই ইলেকট্রিক রিক্সায় দিতে চলেছে উচ্চ ক্ষমতার ব্যাটারি। একবার ফুল চার্জ দিলে বিপুল পরিমাণ মাইলেজ দিতে সক্ষম হবে এই ইলেকট্রিক রিক্সা। তাহলে কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে ola যে নতুন ই রিক্সাটা আনছে সেটার কিন্তু ব্যাটারিটা খুব ভালো হবে এবং একবার চার্জ দিলেই অনেকক্ষণ চলবে। তবে এখনও নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি যে এই ইলেকট্রিক রিক্সাটি কত মাইলেজ দিতে সক্ষম। বিভিন্ন মিডিয়া রিপোর্ট দাবি করেছে শক্তিশালী মোটর ব্যবহার করা হবে এই ইলেকট্রিক রিক্সায়। বাড়িতে বা পাবলিক চার্জিং স্টেশনে চার্জ দেওয়া যাবে এই ইলেকট্রনিক রিক্সা। তাহলে কিন্তু বাড়িতেও বা বিভিন্ন যে পাবলিক চার্জিং স্টেশনগুলো হয় সেগুলোতেও কিন্তু চার্জ দেওয়া যাবে। যাত্রীদের বসার জন্য এই রিক্সায় থাকবে আরামদায়ক আসন ও বর্ধিত জায়গা, যেটা কিন্তু বিভিন্ন toto তে এখন খুবই সমস্যা, যে জায়গাগুলো খুব ছোট হয়, বসতে পাশাপাশি একটু অসুবিধা হয়। এখানে কিন্তু জায়গাটা কিন্তু অনেকটা বেশি থাকবে। তবে ভারতের বাজারে ola কবে নতুন এই ইলেকট্রিক রিক্সা লঞ্চ করবে সেই ব্যাপারে এখনও কিছু জানা যায়নি।
আন্দাজ করা হচ্ছে দু হাজার চব্বিশ সালের শেষের দিকে ola বাজারে আনতে পারে রাহি। ওলার নতুন ইলেকট্রিক রিক্সা বাজারে আসলে নিঃসন্দেহে প্রতিযোগিতার মুখোমুখি পড়বে মহিন্দ্রা ট্রিও, বাজাজ আরি এবং পিয়াগিও অ্যাপ ইসিটি। তো এই ছিল আজকের ভিডিওতে। ola আনতে চলেছে তাদের নতুন e rickshaw রাহি, যেটার ফিচার্স কিন্তু খুবই ভালো হবে। আশা করা যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালের শেষের দিকেই এই ই রিক্সাটি আমাদের ভারতের বাজারে লঞ্চ করবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।